নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 46টা দিন দেবগুরু অতি শক্তিশালী তুঙ্গি আর রাহুর অশুভ প্রভাব মুক্ত, গুরুচণ্ডাল প্রভাব মুক্ত। আপনার জীবনে আসছে বিরাট সৌভাগ্যের পাঁচটি খবর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকে জানাবো 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অতিচারী গতি নিয়ে প্রবেশ করতে চলেছে কর্কটে। দেবগুরু হচ্ছে তুঙ্গি। এই তুঙ্গি বৃহস্পতি সিংহ রাশির জীবনে একটা ট্রেলার দেখাবে কি করতে পারে। কারণ আবার পরের বছর 2026-এর জুনে গুরু আবার প্রবেশ করবে কর্কটে। কিন্তু এই 46টা দিন সিংহ রাশিকে যে ট্রেলার দেখাবে তা দেখে সিংহ রাশি অবাক হয়ে যাবে। কারণ গুরু এখানে রাহুর গুরুচণ্ডাল দোষের প্রভাবমুক্ত আর দেবগুরু এখানে অতি শক্তিশালী তুঙ্গি। গুরুর আশীর্বাদে সিংহ রাশি পাঁচটি শুভ খবর পাবেই পাবে। কী ঘটতে চলেছে সিংহ রাশির জীবনে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, দেবগুরু বৃহস্পতির মধ্যে সেই শক্তি আছে যার দ্বারা যে কোনো মানুষের ভাগ্য এক রাতের মধ্যে পরিবর্তন হতে পারে। গুরু মানে পবিত্রতা, গুরু মানে মানুষের মধ্যে বেঁচে থাকা মূল্যবোধ, মনুষ্যত্ব। গুরু মানে মানব জীবনকে সমৃদ্ধির, সুখে, শান্তিতে, আনন্দে ভরপুর একটা দিশা দেখানো। সেই দেবগুরু বৃহস্পতি এইবার তার প্রকৃত অর্থ বা প্রকৃত উদ্দেশ্য বা প্রকৃত দিশা দেখতে পাবে। কারণ গুরু স্বয়ং রাহুর ছায়ামুক্ত হয়ে প্রবেশ করতে চলেছে কর্কটে এবং গুরু বৃহস্পতি তুঙ্গি। এই তুঙ্গি বৃহস্পতি সিংহ রাশির জীবনে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 46টা দিন প্রবল প্রবল সৌভাগ্য আনবে। প্রথম যে সুখবর পাবে সিংহ রাশি তা হচ্ছে আর্থিক উন্নতি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি লিখে রাখুন, 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই 46টা দিন আপনার উপার্জন নিশ্চিত বৃদ্ধি পাবে। আপনি আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান হবেন। আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, কোনো কর্মই ছোট হতে পারে না। জগতে প্রত্যেকটা কর্মেরই পেছনে কোনো না কোনো গুরুত্ব থাকে। আর আপনি যে কাজে দক্ষ, আপনি সেই কাজে করলেই দেখবেন গুরুর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং আপনার উপার্জন এক গুণ দুগুণ 10 গুণ নয়, 100 গুণ বৃদ্ধি পাবে। কারণ গুরু আপনার জীবনে আনবে বিরাট সৌভাগ্য লাভ। এছাড়াও দেবগুরু বৃহস্পতি এই যে আপনার দ্বাদশে অবস্থান করছে, এর ফলে যে সমস্ত সিংহ রাশি স্টুডেন্ট যারা বিদেশে পড়ে বা বিদেশি কাজের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, যারা বিদেশে যেতে চাইছে, প্রত্যেকের ক্ষেত্রেই শুভজনক ফলাফল এনে দেবে এই 46টা দিন। বৈদেশিক বাণিজ্যের প্রসার হবে, বিদেশে পড়াশোনার সুযোগ পাবে বা যারা বিদেশে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও ভালো রেজাল্ট হবে। মোট কথা, বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত প্রত্যেক সিংহ রাশির এক বিরাট সৌভাগ্যের সময় চলে এলো। তৃতীয় যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, কারণ গুরুর পঞ্চম দৃষ্টি আমরা জানি দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করে সেখান থেকে পঞ্চমে, সপ্তমে এবং নবমে সরাসরি দৃষ্টি প্রদান করে। আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়তে চলেছে সিংহ রাশির চতুর্থ স্থানে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে, যা অতি সৌভাগ্যের। হ্যাঁ, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে, কারণ গুরুর দৃষ্টি চতুর্থ স্থানে পড়ায় আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ ফিরে আসবে। গুরু বৃহস্পতির দৃষ্টি চতুর্থ স্থানে থাকায় মা বা মাতৃস্থানীয় কারোর যে শারীরিক সংকট চলছিল সেই শারীরিক কষ্ট থেকে মুক্তি পাবে। গুরু বৃহস্পতির দৃষ্টি চতুর্থে থাকায় আপনি বন্ধু বান্ধবদের সাহায্য পাবেন। আপনি একটা গাড়ি কেনার যে স্বপ্ন দেখতেন, গাড়ি কেনার পয়সা আপনার কাছে চলে আসবে। আপনার ঘর বাড়ি হওয়ার স্বপ্ন এই টাইমের মধ্যে আপনি যদি চেষ্টা করেন, এই 46টা দিনের মধ্যে একটা নতুন ফ্ল্যাট বা কোনো ঘর বাড়ি কেনার স্বপ্ন পূরণ করে দেবে স্বয়ং গুরু বৃহস্পতি। কারণ গুরু যখন দেবে সে হিসেব বুঝেই দেবে, সে ফাটকা দেবে না, সে দেবে এমনভাবে যার ভিত্তি আজীবন আপনাকে পূর্ণ ফল দিয়ে যাবে। তাই গুরুর আশীর্বাদে সিংহ রাশি নানা দিক দিয়ে প্রভূত সৌভাগ্যের অধিকারী হবে। এছাড়া গুরুর সপ্তম দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থান মানে রোগ ব্যাধি, ষষ্ঠ স্থান মানে শত্রুতা, ষষ্ঠ স্থান মানে ঋণ। যে সমস্ত সিংহ রাশির লোন হয়ে আছে, ঋণ আছে, তাদের ঋণ পুরোপুরি শোধে দেবে স্বয়ং গুরু বৃহস্পতি। আপনার লোন পরিশোধ হবে, হবে, হবে। এছাড়া আপনার শত্রুরা পরাভূত হবে আর আপনার মামলা মোকদ্দমায় আপনার জয়লাভ নিশ্চিত। আপনার গৃহবাড়ি সংক্রান্ত যে সমস্যার সমাধান দীর্ঘদিন হয়নি, এই 46টা দিনের মধ্যে তাই সমাধান হতে পারে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও গুরুর নবম দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক অষ্টমে। অষ্টমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিপাত করায় আপনার জীবনে আসবে আধ্যাত্মিকতা, আপনার জীবনে আসবে মূল্যবোধ। কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আপনি লাভ করতে পারেন। আপনার জীবনে যাবতীয় বাধা বিঘ্ন যা আসছে সমস্ত কিছু দূর হয়ে অতি দ্রুত উন্নতির পথে এগিয়ে চলবে স্বয়ং সিংহ রাশি। সুতরাং বলা যায় সিংহ রাশির কাছে পাঁচ পাঁচটা বিরাট সুখবর নিয়ে আসছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই সুখবরকে আপনি যদি আরও বেশি আপনার জীবনে আনতে চান, তাহলে সর্বাগ্রে প্রথমেই দেখুন আপনার জন্মকুণ্ডলী। জন্মকুণ্ডলিতে যেখানে বৈরী আছে সেইটা হচ্ছে বৃহস্পতি, আর যেখানে লং আছে সেখান থেকে গুনতে শুরু করুন অ্যান্টি ক্লকওয়াইজ বৃহস্পতি কোথায় অবস্থান করছে। বৃহস্পতি যদি লগ্নে থাকে, বৃহস্পতি যদি দ্বিতীয় থাকে, বৃহস্পতি যদি চতুর্থে থাকে, বৃহস্পতি যদি পঞ্চমে থাকে, বৃহস্পতি যদি নবমে, দশমে, একাদশে থাকে, জানবেন এই 46টা দিনে দেবগুরু আপনাকে রাজা করে দিয়ে যাবে, রাজা। অন্যত্র যদি বৃহস্পতি থাকে আপনার জন্মকুণ্ডলিতে আপনার ষষ্ঠ স্থানে বা দ্বাদশ স্থানে থাকে, তাহলে কিছুটা অসুবিধের মধ্যে আসতে পারেন, বা সপ্তমে অষ্টমে থাকলেও আপনার 50% শুভ ফল অবশ্যই দিয়ে যাবে। তাই সর্বাগ্রে আপনার জন্মকুণ্ডলী কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আগে চেক আপ করিয়ে নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন গুরু কতটা পজিটিভ ফল দেবে। আর গুরু যখন পজিটিভ ফল দিতে শুরু করবে, তা আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে আপনি কোথায় ছিলেন আর কোথায় গিয়ে পৌঁছালেন। সুতরাং সিংহ রাশি প্রস্তুত হয়ে যান দেবগুরু বৃহস্পতি শুভ ফল পাওয়ার জন্যে, কারণ গুরু এখানে অতি শক্তিশালী হয়ে তুঙ্গি অবস্থায় আছে এবং রাহুর গুরুচণ্ডাল দোষ মুক্ত হয়ে আছে। সুতরাং দেবগুরু 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনকে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।